ভালোই লেগেছে,
হাস্যকর ছিল,
মজার ছিল যে আসলে ভয়ে আমি কেন্দ্রে দিয়েছি, মানে এতটা মানে মজার ছিল যে, মানে এটা মানে জাস্ট টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই।
ভয় ছিল, ভালোই ভয় ছিল।
ভয় পেয়েছেন?
হ্যাঁ, ভয় পেয়েছি।
হ্যাঁ, মুভিটা অনেক ভালো ছিল, মানে বাংলা মুভি হরর ফিল্ম এরকম ভালো হবে কখনো ভাবি নাই।
হরর মুভি লাগেনি আমার কাছে, এটা কমেডি মুভি লেগেছে, but overall movie is like comedy movie.
Ambulance ভাই, এটা জাস্ট একটা ভুয়া, জাস্ট এটা আমি বললাম তো আব্দুল আজিজ পুরোটাই
আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি, ওরা এখন টাকা ব্যাক চাচ্ছে।
আসলে কি বলবো, আমার টাকাটা তো ওয়েস্ট, তার উপরে হচ্ছে আমার যে 2 ঘন্টা সময়, আমার সময়ের জন্য আমার বেশি আফসোস লাগতেছে। আমি নর্মালি কখনো মুভি দেখি না, ফ্রেন্ডদের রিকোয়েস্টে আসা, কোনো কাহিনী নাই, কোনো কিচ্ছু নাই, এটা কিভাবে একটা ছবি হইতে পারে?
Jinn-২ আগেরটার চেয়ে ভালো।
কেমন লেগেছে? কেমন লাগছে? কেমন লেগেছে?
ভালোই লেগেছে, হাস্যকর।
জিন সিনেমা কেমন লেগেছে?
ভালো, অনেক ভালো।
হাস্যকর ছিল।
ভয় পেয়েছেন কি জিন দেখে?
না।
ভয় পেয়েছেন?
হাসি পাইছে।
ভয় লাগেনি?
ভয় লাগে নাই।
কেন? মানে
কারণ ফানি বেশি ছিল।
আপু একটু বলবেন যে জিন দেখে ভয় লেগেছে কিনা?
কেমন লেগেছে?
এত মজার ছিল যে আসলে ভয়ে আমি কেন্দ্রে দিয়েছি, মানে এতটা মানে মজার ছিল যে, মানে এটা মানে জাস্ট টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই।
ভাইয়া
ভালো না, ভালো না, ভালো না।
আচ্ছা, কেমন?
খুব বাজে। ভালো লেগেছে, এভারেজ, এভারেজ, খুব ভালো লেগেছে, এভারেজ।
এভারেজ ভয় ছিল?
ভয় ছিল, ভালোই ভয় ছিল।
ভয় পেয়েছেন?
হ্যাঁ, ভয় পেয়েছি।
এটাতে এত ভয় লাগে নাই, লাস্টেরটা যা ছিল, বাট এটাতে এত ভয় লাগে না।
ভয় লাগেনি?
ফানি ছিল একটু মোটামুটি।
মানে ডিরেক্টর সাহেব বলেছিল যে এই সিনেমা একা একা দেখতে পারবেন, আপনি কি একা দেখতে পারবেন এই সিনেমাটা?
হ্যাঁ, পারবো।
আচ্ছা, অ্যাম্বুলেন্স লাগবে কি?
না, এত ভয় ছিল যে অ্যাম্বুলেন্স লাগবে।
ঠিক আছে, ধন্যবাদ।
ভালো লাগছে।
ভাইয়া কেমন লেগেছে আপনার কাছে? হ্যাঁ, মুভিটা অনেক ভালো ছিল, মানে বাংলা মুভি হরর ফিল্ম এরকম ভালো হবে কখনো ভাবি নাই। তো মুভিটা দেখার পর অনেক ভালো লাগতেছে যে বাংলা সিনেমা বিশেষ করে হরর ফিল্মগুলো ভালো হচ্ছে। Thank you.
Okay okay, কেমন লেগেছে? কেমন ছিল? কেমন ছিল?
না, মুভি অ্যাকচুয়ালি আমার কাছে কমেডি মুভি লেগেছে, হরর মুভি লাগেনি আমার কাছে, এটা কমেডি মুভি লেগেছে। বাট জিনের যে অ্যাক্টিং করেছে সে খুব ভালো অ্যাক্টিং করেছে, সুপ্রভাত ও গুড, খুবই নতুন হিসেবে খুব ভালো করেছে। But overall movie is like comedy movie.
আমার কাছে ভালো লেগেছে, বাংলাদেশের হিসেবে মুভিটা ঠিক আছে।
এটা কি হরর মুভি হিসাবে ধরা যায়?
একটু ধরা যায়, আবার মানে মিডিয়াম সবকিছুই আছে।
এটার জন্য কি অ্যাম্বুলেন্স প্রয়োজন আছে আসলে?
না না না, অ্যাম্বুলেন্স প্রয়োজন নাই।
দেখতে পারবেন?
হ্যাঁ, দেখা যাবে।
ধন্যবাদ। আপু একটু যদি বলতেন যে কেমন লেগেছে?
ভালো লেগেছে।
আপনি কি বাচ্চা নিয়ে এসেছেন?
হ্যাঁ হ্যাঁ।
ও কি মজা পেয়েছে?
হ্যাঁ, মজা পেয়েছে, বেশ মজা পেয়েছে।
আসলে কি কোনো ভয়ঙ্কর কোনো দৃশ্য রয়েছে কিনা বা ভয়?
সাউন্ড ইফেক্টটা খুব ভয়ঙ্কর, এমনি দৃশ্য অত ভয়ের না, বাট সাউন্ড ইফেক্টগুলো খুব ভালো ছিল। আগের বারের থেকে এবারকারটা ভালো হয়েছে, অ্যাটলিস্ট আগের বার তো কমেডি বলেছিল সবাই, ওরকম হয়নি।
ঠিক আছে, ধন্যবাদ।
পুরাটাই কমেডি আর মনে হলো যে পিকনিক এরকম।
অ্যাম্বুলেন্স রাখার কথা বলেছিল।
কি অ্যাম্বুলেন্স ভাই, এটা জাস্ট একটা ভুয়া, জাস্ট ভুয়া। এটা আমি বললাম তো আব্দুল আজিজ পুরাটাই
আমি আমার ফ্রেন্ডদেরকে নিয়ে আসছি, ওরা এখন টাকা ব্যাক চাচ্ছে যে আমি যেন টিকিটের টাকাটা ব্যাক করে দিই।
আব্দুল আজিজ জাস্ট আমার মতে যাদের ছবি বয়কট করা উচিত।
কোনো হরর তো কোনো মুভির মধ্যেই পড়ে না।
মানে যত না গর্জায় তত বর্ষায়, এরকম ভাবে।
আপু আপু আপনার কাছে কেমন লেগেছে একটু বলবেন?
একদমই বাজে।
কেমন লেগেছে?
আসলে কি বলবো, আমার টাকাটা তো ওয়েস্ট, তার উপরে হচ্ছে আমার যে 2 ঘন্টা সময়, আমার সময়ের জন্য আমার বেশি আফসোস লাগতেছে। আমি নর্মালি কখনো মুভি দেখি না, ফ্রেন্ডদের রিকোয়েস্টে আসা, কোনো কাহিনী নাই, কোনো কিচ্ছু নাই। এটা কিভাবে একটা ছবি হইতে পারে? যারা ছবি করছে তাদের কাছে আমার রিকোয়েস্ট, তারা যেন মানুষকে প্রতারিত না করে, প্রতারণার মাধ্যমেই কিন্তু তারা প্রচারণা করে মানুষকে আনতেছে। প্রত্যেকটা মানুষ এই প্রতারণার ফাঁদে পড়তেছে। আমি ফর the first time এখানে আসছি, আমি খুবই আপসেট। আমার টাকাটার জন্য তো একদম ফার্স্টে আমি আপসেট, আর সেকেন্ড হচ্ছে আমার 2 ঘন্টা 15 মিনিট আমার লাইফ থেকে চলে গেল এটার জন্য। কোনো কাহিনী নাই, কোনো কিচ্ছু নাই, মানে একদমই বাজে, মানে বাজে, মানে টোটালি বাজে। কেউ আসবেন না জ্বীন-২ দেখতে, কেউ না।
কি অ্যাম্বুলেন্স প্রয়োজন ছিল?
না, এটা কোনো কাহিনী না, কি একটা সাদা চোখ করে এটা দিয়ে ভয় পায়, কোনো কাহিনী নাই।
আপু আপনার একটা ব্যাপার একটু, আপনি ব্যক্তিগত আক্রোশ থেকে বলছেন নাকি এটা?
আপনি এখানে 10 জন মানুষকে জিজ্ঞাসা করলে আমি মনে করি একজন মানুষ না করতে পারে যে না ছবিটা ভালো হয়েছে, বাকি 10 জন, আমি আপনাকে লিখিত দিলাম, 10 জন বলবে যে না ভালো হয়নি, লিখিত দিলাম।
ভয়ের ব্যাপারটা একদমই
না না, ভয়ের ব্যাপারটা ছিল না, চোখটা শুধু সাদা হবে, মেয়েটা উপরে উঠে যাবে, শূন্যে উঠে যাবে, নিচে আসবে, মানে কোনো মিল নাই, কোনো কাহিনী নাই, কোনো কিছু না। সাউন্ড এত বাজে ছিল, খুবই বাজে।
টোটালটা কমেডিয়ান, কমেডি,
পুরো কমেডি, পুরো কমেডি, আর খুবই বাজে।
আপু কেমন ছিল সিনেমাটি?
ভালো ভালো,
দেখে বোঝা যাচ্ছে আপনি ভয় পেয়েছেন।
ভালো লাগে নাই, কমেডি ছিল আসলে, কমেডি।
ভাই কেমন ছিল সিনেমাটি?
জিরো।
কেন জিরো? কেন জিরো? কেন জিরো?
একদমই মজা হয়নি।
ভাইয়া আপনি ভয় পেয়েছেন?
আপু কেমন ছিল সিনেমাটি?
ভালো ছিল, আমার ভালো লেগেছে।
হ্যাঁ, ভয় পেয়েছেন কি?
আপু ভয় ছিল না কমেডি ভয় ছিল না কমেডি ছিল?
টাইমে ভয় পেয়েছি। কমেডিও ছিল একটু একটু।
একটু জিজ্ঞেস করবো যে কেমন লেগেছে সিনেমাটি?
ভালো লেগেছে।
আপনি কি ভয় পেয়েছেন না?
না না না।
কমেডি কেমন ছিল?
আপু কেমন ছিল?
খুবই ভালো ছিল, যারা হরর মুভি পছন্দ করে তাদের জন্য একদম পারফেক্ট সিনেমা।
আপু কেমন ছিল একটু?
আমি তো এক্সপেক্ট করছিলাম এবারও ইউনিকর্ন আসবে জিন ওয়ানের মতো, বাট আসে নাই, দুঃখের ব্যাপার, বাট এমনি ভালো ছিল মুভিটা।
কিন্তু আপু
আপু একটু বলবেন যে কেমন ছিল?
Not bad, ভালো ছিল। চলো।
হরর মুভি হিসেবে কেমন মনে হচ্ছে?
জি,
হরর মুভি হিসেবে কেমন মনে হচ্ছে? হরর না কমেডি
কেমন ছিল? কেমন ছিল ওভারঅল সব মিলিয়ে আপনি বলবেন কেমন ছিল?
খারাপ না, ভালোই ছিল। এন্ড না, অ্যাকচুয়ালি সেরকম হরর কিছু ছিল না,
মানে ভয়ের ব্যাপারটা ছিল না, ভয়
মানে সাউন্ডগুলো অনেক বেশি স্ক্যারি ছিল, বাট সিনগুলো অত বেশি। আর হচ্ছে ফার্স্টের দিকেরটা I guess অনেক ভালো ছিল, এন্ড সেকেন্ড যে ইন্টারভালের পর যেটা ছিল ওইটা অতটা আমার কাছে ওইরকম লাগে না, মোটামুটি ছিল।